শ্রুতি নাটক কাঙাল।
বৌমা, ও বৌমা, বলি আর এক কাপ চায়ের জন্যে কতক্ষণ অপেক্ষা করতে হবে? হ্যাঁ,
আজকের বরাদ্দ শেষ, ডাক্তারের বারণ। কতবার আর এক কথা বলবো?
কি আশ্চর্য, এতক্ষণ হা পিত্তেশ করে বসে আছি, এখন বলছো হবে না। বলি ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি? আশ্চর্য। বৌমা, বলি ও বৌমা,
কি ব্যাপার, এত চেঁচাচ্ছেন কেন? চা এখন হবে না, ডাক্তার বলে দিয়েছে সকালে এক কাপ, বিকেলে এক কাপ, ব্যাস।
বাহ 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 বাহ, চিত্ত একেবারে বিগলিত হয়ে গেল। ডাক্তার মানে ওই পুঁচকে ছেলেটা, তাই তো? সে তোমার জামাই হলেও হতে পারে, তাই তো?
আমার জামাই?
হ্যাঁ
আপনার তাই মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার জামাই? ভালোই তো, একটা ডাক্তার হাতে থাকবে, আপনাকে ঠিক মতো চিকিৎসা করবে।
ও আবার কিসের চিকিৎসা করবে? ফচকে ছোঁড়া।
ঠিক আছে, তাহলে অন্য ডাক্তার দেখান আপনার পছন্দ মতো।
হ্যাঁ, তাই করতে হবে, এভাবে আর চলছে না।
চলছে না যে কেন সেটাই তো বুঝতে পারছি না।
তোমার আর বুঝেও দরকার নেই, বুঝলে? মোট কথা এখন আমার এক কাপ চা চাই, ব্যাস।
আপনি চাই বললেই তো হবে না, আমি চাই না, ব্যাস।
তোমার চাওয়া না চাওয়াতে কি আসে যায় হে? আমি বাড়ির কর্তা, যা চাইবো তাই হবে, ব্যাস।
সে তো 100 বার। তা কর্তা যখন তখন নিজেই এবার থেকে সব কিছু করে নেবেন।
তার মানে চাটাও নিজে করে নেব নাকি? বাহ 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 বাহ।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আপনি তো বলেছেন আপনি কত রান্না করে আপনার ছেলেকে খাইয়েছেন।
হ্যাঁ, সে তো তোমার শাশুড়ি অর্ধেক দিন অসুস্থ থাকতো, তাই বলে এই বুড়ো বয়সে আমি নিজে হাতে চা করে খাবো, এটা
সে কি, আপনি যে বলেন আপনি মোটেই বুড়ো হননি, মাত্র 80 বছর, তাই না?
থাক, আর নাটক করে তাই না বলতে হবে না। কেন, তোমার মার বয়স হয়নি বুঝি?
আমার মাকে আবার টানা হচ্ছে কেন? আপনাদের সংসারের ব্যাপারে আমার বাবা মাকে টানবেন না, বলে দিইনি?
উফ, কি কথা বলার ধরন, বলে দিইনি যেন আপিসের বড়বাবু তার সাবঅর্ডিনেটের সঙ্গে কথা বলছেন।
বেশ তো, এবার থেকে না হয় আমাকে বড়বাবু বলেই ডাকবেন।
উফ, আর সহ্য হয় না। যাও যাও, তুমি এখান থেকে যাও তো, চলে যাও, চলে যাও এখান থেকে।
এ কথাটা আগে বললেই পারতেন, অযথা আমার সময় নষ্ট হতো না।
কি, আমার সঙ্গে কথা বলাটা অযথা। কি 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 ভেবেছো তুমি? কি ভেবেছো? যা ইচ্ছে তাই বলবে। ব্যাপারটা কি বলি, ব্যাপারটা কি?
ব্যাপার আবার কি? আমার এখন কথা বলতে ভালো লাগছে না, আমি চললাম।
না, এ আর সহ্য করা যায় না। আমি খোকনকে দিল্লিতে ফোন করে দেব। হয় তুমি ট্রান্সফার নিয়ে কলকাতায় এসো, না হয় তোমার বউকে এখান থেকে নিয়ে চলে যাও ইমিডিয়েটলি।
এই কথাটাই তো শুনতে চাইছিলাম। আমিও আপনার ছেলেকে ফোন করে দিয়েছি আমাকে এখান থেকে নিয়ে যাবার জন্য। আমার এখানে একদম ভালো লাগছে না।
তা তো লাগবেই না, তা তো লাগবেই না, মাথার ওপরে গার্জেন রয়েছি যে।
বেশ তো, এবার থেকে না হয় আর কারো ওপর গার্জেনগিরি করবেন।
তুমি তুমি খোকনকে বলে দিয়েছো?
হ্যাঁ
বলে দিয়েছো ও তোমায় এসে নিয়ে যাবে?
হ্যাঁ, সামনের সপ্তাহে।
বা বা বাবা বা, চমৎকার। বুড়ো মানুষটাকে একলা ফেলে উনি চললেন হিল্লি দিল্লি করতে।
হিল্লি নয়, দিল্লি দিল্লি।
থাক, আমাকে আর দিল্লি চেনাতে হবে না। 3 দিনের যোগী ভাতকে বলে অন্ন।
বাহ, আপনি তো সুন্দর ছড়া বলতে পারেন, আমাকে দু একটা শিখিয়ে দেবেন তো?
তোমায় আবার কে শেখাবে বাবা? তুমি নিজেই তো একটা সব জানতা গেঞ্জিও আলি।
ওলা নয়, উলি উলি।
ও,
গ্রামার ভুল করবেন না।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা। তখনই আমি খোকনকে বলেছিলাম, খোকন ভালো করে খবর নিচ্ছিস তো? বাঙাল হলে কিন্তু আমাদের সঙ্গে বনবে না। ঠিক তাই হলো, সেই বাঙালি এসে জুটল আমার বাড়ি।
তা 5 বছর মেলামেশা করেও বুঝতে পারল না আমরা ঘটি না বাঙাল। কেমন হাদা গঙ্গারাম ছেলে আপনার।
খবরদার, খবরদার বলছি, আমার ছেলের নামে একটাও কথাও বলতে পারবে না। এত বড় আসপর্দা, আমার সামনে আমার ছেলেকেই হাঁদা গঙ্গারাম বলছে। অসভ্য কোথাকার, দু চক্ষে দেখতে পারি না।
দু চোখে দেখতে পারেন না তো? ঠিক?
হ্যাঁ ঠিক ঠিক। তিনবার বলতে হবে? ওই তিনবার বলতে হবে নাকি? ঠিক ঠিক ঠিক। যে মেয়ে ফটফট করে উত্তর দেয় তাকে আমি দু চক্ষে দেখতে পারি না।
ঠিক আছে, রইল আপনার সংসার। আমি চললাম দিদির বাড়ি, ওখান থেকেই সোজা দিল্লি চলে যাব, আর আসছি না এ বাড়ি।
হ্যাঁ, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? হ্যাঁ, যাও না, যাও, যেখানে খুশি যাও। তোমায় ছাড়া আমার চলবে না নাকি? চলবে, চলবে, খুব চলবে।
তাহলে চলুক, আমি এক্ষুনি যাচ্ছি, ওখানেই খাবো।
যাকগে, আলমারিটার চাবিটা কই? চাবিটা কই? হ্যাঁ, এই যে, এই যে পেয়েছি। দাঁড়ান দাঁড়ান, এই যে, এই যে নিন আপনার ব্যাংকের পাসবুক, পেনশনের বই, ফিক্সড ডিপোজিটের কাগজপত্র। দেখুন দেখুন, সব ঠিক আছে কি না দেখে নিন।
অত দেখার কি আছে? তুমি কি জন্মের শোধ চলে যাচ্ছ নাকি?
বোধ হয়।
হ্যাঁ, বোধ হয়। বোধ হয় আবার কি? ঠিক করে বলো বৌমা।
হ্যাঁ, জন্মের শোধ যাচ্ছি।
বৌমা, মেয়ে মানুষের এত তেজ ভালো নয়, ভগবান এসব সহ্য করেন না কিন্তু।
ভগবান সহ্য করলেন কি না করলেন তাতে আমার কিচ্ছু আসে যায় না বাবা।
বা বাবা বাবা, খবরদার খবরদার, তুমি আমায় বাবা বলে ডাকবে না, বুঝেছ?
বুঝেছি। তবে কি আপনাকে প্রদীপ্ত শঙ্কর বাবু বলে ডাকবো?
কি তুমি শ্বশুরকে নাম ধরে ডাকবে?
তা কি করব, শ্বশুর যদি বাবা বলে ডাকতে না দেন তাহলে তো নাম ধরে ডাকতেই হবে। আচ্ছা, আমি চললাম, আপনার কাগজপত্র বুঝে নিন।
খবরদার বলছি, ওসব কাগজপত্র আমার সামনে আনবে না, সব ছুঁড়ে ফেলে দেবো রাস্তায়।
দেবেন দেবেন, আপনার টাকা আপনি ফেলে দেবেন না রাখবেন আমার তো আর নয়।
আহা, কেমন কথা, আমার তো আর নয়। বলি বলি জয়েন্ট অ্যাকাউন্টে কার নাম আছে হে?
সে তো আপনার স্ত্রী মারা গেছেন, ছেলে দিল্লিতে থাকে, তাই বাধ্য হয়ে আমার নামে করেছেন, ভালোবেসে তো করেননি।
উফ, কি জাহাবাজ মেয়ে রে বাবা। তখনই বলেছিলাম, খোকন রে, বাঙাল ঢোকাসনি বাড়িতে। হতভাগা সেই বাঙালি ঢোকালো।
আচ্ছা প্রদীপ্ত বাবু, আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল?
চপ চপ, একদম চপ। শ্বশুরকে নাম ধরে ডাকা। বলি আমার শ্বশুর বাড়িতে তোমার কি দরকার হে?
শুনেছি আপনার স্ত্রী নাকি ঢাকার মেয়ে। কি করে ঘটলো এমন অঘটন?
কি করে জানবো? মামা সম্বন্ধ করেছিলেন, আর বাবা তার বড় শালার কথায় উঠতেন আর বসতেন, ব্যাস জোর জবরদস্তি বিয়ে হয়ে দিল।
আহা হা হা হা, তাহলে সেই মহিলা আপনাকে বড়ই কষ্ট দিয়েছেন।
উমা, তবে যে সে আবার বলতে সারাটা জীবন আমায় জ্বালিয়ে খেয়েছে।
উমা, তবে যে আপনার ছেলে বলছিল বাবাই মাকে জ্বালিয়ে খেয়েছে।
খোকন বলেছে? কখনো না, কখনো না, খোকন এরকম কথা বলতেই পারে না।
তার মানে আমি মিথ্যেবাদী?
মিথ্যেবাদী না সত্যিবাদী আমার জানার দরকার নেই। মোট কথা খোকন এ কথা বলতেই পারে না।
ঠিক আছে, আপনার হাঁদা গঙ্গারাম বাড়িতে এলে জিজ্ঞেস করবেন বলেছেন কি না।
কি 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 বলেছে কিনা? হ্যাঁ,
বলেছে বাবার তেজের ঠেলায় মা চিরজীবন অসুস্থই থেকে গেল।
আমার তেজ? ও, আমার তেজ দেখল আর নিজের বউয়ের তেজ দেখলো না।
আমার তেজ?
হ্যাঁ।
ওমা, সে কি? আমি তো কখনো ওকে তেজ দেখাইনি।
ও, যত তেজ বুঝি আমার জন্যে জমা আছে।
ও বাবা, আপনাকে কে তেজ দেখাবে? আপনি তো স্বয়ং তেজস্ক্রিয় তেজেশ্বর।
ও, আবার শ্বশুরের নাম রাখা হচ্ছে। যাকগে, ওসব নাটক না করে কাগজপত্রগুলো সরিয়ে নাও, আর আমাকে এক্ষুনি এক কাপ চা আনো, চা আনো, আমার ভীষণ মাথা ধরেছে।
আমি কাগজও সরাবো না, চাও দেব না, আমি চললাম।
চললাম মানে? চললাম মানে কি? আমার খাওয়ার কি হবে?
তা চা যখন মাঝে মাঝে রামচন্দ্রের দোকান থেকে আসে তখন ডাল ভাত তরকারি মাছও ওখান থেকে আনিয়ে নেবেন। ওখানে তো সবই পাওয়া যায়। আপনার তো আর টাকার অভাব নেই, টাকা ফেলবেন আর খাবেন।
ওহ, কি কায়দার কথা বলা, যেন সরজুবালা এলেন।
আপনি কি ভালো প্রদীপ্ত শঙ্করবাবু।
মানে?
আপনি এমন একজন মানুষের সঙ্গে তুলনা করলেন যার পায়ের নখের যুগ্গি হলে নিজেকে ধন্য মনে করতাম। Thank you, thank you, thank you very much.
চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে।
Thank you. এই কথাটাই তো এতক্ষণ শুনতে চাইছিলাম। আমি যাচ্ছি, আপনার ছেলে এলে বলবেন আমায় দিদির বাড়ি থেকে তুলে নিতে, কেমন?
আমি কেন বলবো? আমি কি তোমার চাকর নাকি?
এমা, ছি ছি ছি, চাকর কেন হবেন? আপনি হলেন বাড়ির কর্তা।
মনে তো হচ্ছে না, যেভাবে কথা বলছো তাতে তো মনে হচ্ছে আমি চাকরেরও অধম। বলি, বাপের বাড়িতে কি এই শিক্ষাই দিয়েছিল নাকি?
আমাকে 20 বছর দেখার পর আপনার কি এই মনে হচ্ছে যে আমার বাবা আমাকে কোনো শিক্ষা দেননি?
অত মেজাজ দেখিয়ে কথা বলবে না।
আমি তোমার বাবার নাম করিনি।
নাম না করেই আপনি বুঝিয়ে দিয়েছেন আমার বাবাই আমাকে কোনো শিক্ষা দেননি। আমার বাবা তো কোনো দোষ করেননি, তবে তবে কেন বললেন, কেন বললেন এ কথা? আপনার কোনো মেয়ে নেই তো? থাকলে বুঝতে পারতেন মেয়ের সামনে বাপকে অপমান করলে কেমন লাগে।
শোনো, বাজে কথা বলো না, বাজে কথা বলো না। তোমার বাবাকে আমি কোনো অসম্মান করিনি। কিন্তু
করেছেন, নিশ্চয়ই করেছেন। আপনি ভালো করে জানেন আমার বাবার অ্যাবসেন্সটা আমি সব সময় ফিল করি। কতদিন তিনি চলে গেছেন, তাও তাও আমি ফিল করি। তবে কেন কেন আপনি সেটা নষ্ট করে দেন?
আমি নষ্ট করি? তুমি কি ভেবেছো বলো তো? যা নয় তাই বলছো।
আজ 20 বছর আমার বিয়ে হয়েছে, 10 বছর হলো মা মারা গেছেন, সেই থেকে আমি আছি আপনার সঙ্গে। শুধু একা একা আপনার কষ্ট হবে বলে আপনি দিল্লিতে গিয়ে ছেলের কাছে থাকবেন না, তাই আমি স্বামী মেয়েকে ফেলে আপনার কাছে এসেছি, এসেছি আপনাকে দেখব বলে, আপনার কাছে থাকবো বলে, আপনাকে বারবার বাবা বাবা বলে ডাকবো। তাই।
বৌমা, বৌমা, বৌমা শোনো।
থাক থাক, আর আমাকে ডাকবেন না, কিচ্ছু দরকার নেই, চলে যাচ্ছি আমি। এত ঘেন্নার ভালোবাসায় আমার দরকার নেই, কিচ্ছু দরকার নেই।
হ্যালো, কে? খোকন, তুই? না মানে ওই তুই তো সকালবেলা ফোন করিস না, তাই আর কি। কি মাথার যন্ত্রণা? তুই কি করে জানলি? বৌমা বলেছে? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে এসে ভালো ডাক্তার দেখাতে নিয়ে যাবি। বৌমা বৌমা তাই বলেছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খোকন, ঠিক আছে। আমার একটা কথা রাখবি বাবা? হ্যাঁ, একটা কথা রাখবি বাবা? আমাকে আমাকে একটা ভিক্ষে দিবি বাবা?
আমাকে আমাকে একটা ভিক্ষে দিবি বাবা, ভিক্ষে। বৌমাকে আমার কাছ থেকে নিয়ে যাসনি বাবা, আমার কাছ থেকে নিয়ে যাসনি। ওরে ওরে, ওকে ছাড়া আমি যে থাকতে পারি না। বড্ড বড্ড ভালো মেয়ে ও। রাখবি তো বাবা, আমার কথাটা রাখবি তো বাবা? খোকন, খোকন দিবি তো ভিক্ষে? খোকন, খোকন বল না বাবা, বল না বাবা। Thank you, thank you Khokon, thank you, thank you, thank you very much, thank you.
বাবা না, বাবা না, না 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 না, ছেলের কাছে ওরকম ভিক্ষে চাইবেন না বাবা, অমন কাঙালের মতো ভিক্ষে চাইবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি নিজে আমায় ছেড়ে না গেলে আমি আপনাকে ছেড়ে যাব না, কখনো না।
তোমার মতো লক্ষ্মীকে ছেড়ে আমি কোথায় যাব মা? মা গো, তুমি তুমি প্রমিস করছো তো মা, আমায় ছেড়ে যাবে না?
প্রমিস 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 করছি বাবা, কখনো যাব না, কখনো যাব না, কখনো যাব না, প্রমিস করছি।
কখনো যাবে না? বলো বলো, কখনো যাবে না? বলো বলো মা গো, বলো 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 মা। মা গো, মা গো, তুমি আমার কথা রাগ করনি তো মা?
তাই কি পারি বাবা? ছেলের কথায় কি মা রাগ করে বাবা? চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি খাবেন না?
তুমি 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 চা এনেছো মা?
আনবো না? আপনার যে মাথার যন্ত্রণা হচ্ছে, খেয়ে নিন বাবা, খেয়ে নিন, খেয়ে নিন বাবা। আমি চা নিয়ে এলাম, আমাকে thank you বললেন না? ছেলেকে তো বললেন, আমাকে বলবেন না? বলুন বলুন, আমাকে thank, আমাকে thank you.
Thank you মা, thank you, thank you মা, thank you, thank you very much, thank you, thank you, thank you মা, thank you, thank you.